এখন ঘড়িতে টাইম হচ্ছে ঠিক আটটা, আটটা কি দশ পনেরো হবে। আজকে সকালটা শুরু করছি তোমাদের রান্নাবান্না দিয়ে না, বাসি কাজকর্ম দিয়ে। বাসি কাজকর্ম বলতে তোমার ঘরটা ঝাড় দেওয়া থেকে শুরু করছি। কি বলতো, আজকে আমার অনেকটাই বড় একটা ভুল হয়ে গেছে। কি ভুল হয়ে গেছে না হয়ে গেছে সেটা তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করে জানতে পারবে। যার জন্য আজকে আমার বর টিফিন ছাড়া গেছে, এমনকি খেয়েও পর্যন্ত যেতে পারেনি। তো কেন কী জন্য সবই জানতে পারবে আস্তে আস্তে। তো দেখো ঘরটা ঝাড় দিচ্ছিলাম, তো দেখলাম ওয়ার্ড্রপটা ওপরটা ভীষণ নোংরা হয়ে রয়েছে আর ধুলো পড়েছে। তো ভাবলাম যে যখন ঘরটা ঝাড় দিচ্ছি তাহলে ওয়ার্ড্রপটাও ঝেড়ে নিই, কারণ আমার হাতে এখন অনেক টাইম রয়েছে। আমার বর আর খেতেও আসবে না, আমার বর গেছে কলের কাজে। আর আজকে আমার বর কলের কাছে গেছে আটটার সময়, আর ঠিক ফিরবে যেন রাত বারোটার সময়। ওই সারাটা দিন না খেয়ে থাকবে, এমনকি না খেয়ে গেছে, টিফিনও আমি করে দিতে পারিনি, রান্নাও করে দিতে পারিনি। কেন পারিনি তোমাদের আমি সেটা দেখাচ্ছি, মানে পরে বলছি। আর এই দেখো, এই যে নায়রা কাটিং জামাটা দেখাচ্ছি আর চুড়িদার, এটা কিন্তু আমাকে আমার বর আগের বছর পুজোতে কিনে দিয়েছে। তো কিছু একটা অনুষ্ঠানের জন্য আমি বাপের বাড়িতে এটা নিয়ে গেছিলাম, তো এটা আর আনা হয়নি। তো যখন দেখলাম যে ওটা ওই বাড়িতে রয়েছে, তাই ভাবলাম যে চলো নিয়েই আসি। যখন আজকে ব্যাগ গোছাচ্ছি তখন দেখলাম জামা কাপড়টা রয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। আর জামাটা আমার ভীষণ পছন্দ, কালারটা আমার ভীষণ পছন্দের একটা কালার। ইচ্ছা আছে এই জাম জাম মাস্টার্ড কালারের একটা, সরি মাস্টার্ড কালার এটা মার্চেন্টা কালারের একটা বেনারসি শাড়ি নেওয়ার। তো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলো যে জামার কালারটা কেমন হয়েছে।
শুধু একবার দেখো আমার আলমারিটা পুরো চুড়িদারে ভরে গেছে। দেখো মানে পুরো ভরে যায়নি, মোটামুটি ভালোই চুড়িদার আছে। আর এখানে দেখো ওয়ান পিস আমার একটা দুটো তিনটে, এই একটা দুটো তিনটে, তিনটে ওয়ান পিস রয়েছে। আর একটা ওয়ান পিস যেটা মা কিনেছে সেটা ওই বাড়িতে রয়েছে, ওটা মারতে দিয়েছি। দেখো একদিকে দেখো চুড়িদার একটা দুটো তিনটে চারটে পা ও না সরি এটা স্কার্ট, আর সেই স্কার্ট দিয়ে যেই চুড়িদারগুলো পাওয়া যাচ্ছে না, এটা সেটা স্কার্ট দিয়ে চুড়িদার। আর এই দেখো এখানে হচ্ছে একটা লং জামা রয়েছে, এটা আমাকে আমার বর বিয়ের পরের বছর <clears throat> না সরি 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 বিয়ের বছর ফার্স্ট এটা দুর্গাপুজোর সময় আমাকে গিফট করে, মানে কিনে দেয় এই লং জামাটা। আর একটা লং জামা আছে যে পিঙ্ক কালারের, ওটা ভীষণ সুন্দর, ওই বাড়িতে রয়েছে। এটা অবশ্য আমার বর আমাকে আগের বছর পুজোর সময় কিনে দিয়েছে। আর এটা মা কিনে দিয়েছে, এটাও মা, এটাও মা, এইটা বিয়ের আগে, বুঝেছো, এইটা আর এটা বিয়ের আগের। আর আগের বছর পুজোতে মা আমাকে পিঙ্ক কালারের এই চুড়িদারটা গিফট করেছে। আর এটা হচ্ছে আমাকে আমার মা জন্মদিনে গিফট করেছিল আগের বছর, এই বছর না তার আগের বছর এটা আমাকে আমার মা জন্মদিনে গিফট করেছে চিকনকারি চুড়িদার। এটা হচ্ছে জাতীয় জাতীয় জামা বলতে পারো মেয়েদের, কারণ এই জামা প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা মেয়ের আলমারিতে এই জামা থাকবেই থাকবে, চিকনকারি চুড়িদার। এদিকে দেখো ওয়ান পিস রয়েছে, এটা আগের বছর আমাকে আমার ছোটো পিসি ভাইফোঁটায় গিফট করেছিল, তার হাত ব্যথা হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাকে আমার ছোটো পিসি আগের বছর ভাইফোঁটায় গিফট করেছিল। এটা আমাকে আমার বর বিয়ের ফার্স্ট বছরে কিনে দিয়েছিল ওয়ান পিস। হ্যাঁ এটা ওয়ান পিস, হ্যাঁ। তো যেইবার আমরা বারাসাতে না হোল্লাই ঠাকুর দেখতে গেছিলাম, সেগুলোর ব্লগ নেই যদিও বা, না তখন আমি হয়তো স্টার্ট করিনি ব্লগিং করা, যাই হোক। আর এইটা হচ্ছে আমার মা আমাকে এটা বিয়ের আগের বছর, যে বছর বিয়ে হলো তার আগের বছর এটা আমাকে ওয়ান পিস কিনে দিয়েছিল। আর এটা কি বলতো শীতের সেই ফুলাতা নাইটিগুলো হয় না, এটা হচ্ছে সেটা। আর এই নিচে রয়েছে হচ্ছে কি তোমার, এই দেখো নিচে রয়েছে আমার বরের সব জামা কাপড় রয়েছে, আর বেডশিট রয়েছে একটা, আর এর মধ্যে রয়েছে ব্লেজার।
আর এই যে শার্টটা রয়েছে, চলো আলমারিটা বন্ধ করে দিই। আর নিচে তো তোমরা জানো ব্যাগ আছে আর শীতের জামা কাপড় আছে। তো যাই হোক চলো বন্ধ করে দিই এটা, দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও দেখি। এবার দেখো এই একটা চাবি দিয়ে আমাদের এইটা আমার এই লকটাও খোলে, এই দেখো এই লকটাও খোলে, ঠিক আছে, একই চাবি দিয়ে। আবার দেখো এই চাবি দিয়ে আমার আবার এই লকটাও খোলে। মানে কি বলবো, যে আমাকে বানিয়ে দিয়েছে সে যে কীভাবে বানিয়ে দিয়েছে ভগবান জানে, যে একই চাবি দিয়ে জানো তো খুলে যায়। মানে এরকম অনেক কটা আছে যে একই চাবি দিয়ে অনেক কটাই লকারও খুলে যায়। ভগবান জানে কীভাবে যে আমাকে কী বানিয়ে দিয়েছে ভগবান জানে। তো আমার দেখো সব কাজকর্ম হয়ে গেছে, ওই ব্যাগটা তুলবো আর চুড়িদারটা গোছাবো, তাহলেই হয়ে যাবে আমার সব কাজ। আর এই প্যান্টটা এখনও ভেজে রয়েছে, দেখো বাইরে দিয়েছে আমার চুড়িদার আর নাইটিটা কালকে পরেছিলাম, কালকে ধুয়ে দিয়েছিলাম, তো কালকে তো বৃষ্টি পড়েছিলো শুকায়নি, তো এটা দিয়ে দেবো। তো চলো কাজগুলো আগে সেরে নিই, তারপর আসছি।
তো দেখো ভাবছি যে একার জন্য কি রান্না করব কি রান্না করব না, তাও ভাবছি যে একার জন্য তো রান্না করবো কি না। আমার বর বললো কি যে না করো, অল্প করেই করো, আমি তাড়াতাড়ি চলে আসবো, এসে আমি তাহলে খেতে পারবো। আমার বর জানে যে তাড়াতাড়ি কাজ হয়ে যাবে, ওই জন্য আমাকে ফোন করে বললো। তো আমি এদিকে বসিয়ে দিচ্ছি ভাত একার জন্য, তো ওই ভাত করবো, আলু সেদ্ধ দেবো আর ডাল সেদ্ধ করবো। জানো তো আর কিছু করতে ভালো লাগছে না, দেখবে একার জন্য জন্য কিছুই করতে ভালো লাগে না। আর তো আমি ভাতও বসাচ্ছিলাম না, কিন্তু আমার বর ফোন করে যেহেতু বললো, ও জানতো যে তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু তাড়াতাড়ি কাজটা হয়নি কমপ্লিট। তো দেখো এদিকে আমার চালটা ধোয়া হয়ে গেছে, এদিকে আমি দিয়ে দেবো ভাতটা। আর এর মধ্যে চালের মধ্যে আমি দিয়ে দিয়েছি আলু। আর আজকে একা একা রয়েছি বাড়িতে, মানে রান্নার অত চাপ নেই, তাড়াহুড়ো নেই, তাই ধীরে সুস্থে ধীরে সুস্থে আজকে কাজ করছি জানো তো। আগের দিন সারা রাত ঘুম হয়নি, ওই জন্য আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, তো তোমরা দেখতে পারবে। তো দেখো আমি এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি, আর এত তাড়াহুড়ো করে কিন্তু আমি কাজ করিনি, ভিডিওটা একটু মানে তাড়াতাড়ি ফাস্ট করা রয়েছে, এটাই যা, আর কিছুই না। তো দেখো এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, নমস্কার করে নিলাম হাঁড়িটা। আর আমি কিন্তু বাসি জামা কাপড় পরে কিন্তু আমি ভাত বসাই না, তোমরা আগের দিনও দেখেছো এই নাইটটা পরে, তাই দেখছো সকালে এই নাইটটা পরে, কিন্তু না, আমি কিন্তু রাতে শোয়ার সময় আমি কিন্তু আলাদা জামা পরে শুই। তো দেখো এইদিকে আমি দিয়ে দিলাম তোমার ডালটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর আগের দিন যেহেতু টিফিন করে দিয়েছিলাম, তো টিফিন বক্সে দেখছি রয়েছে, এটাও রয়েছে, তা ভাবলাম মেজেই নি, যখন আমার হাতে কাজ বাজ নেই, তাড়াহুড়ো খুব একটা নেই, তাই ভাবলাম যে চলো এইটুকুনি করেই নিই, এই একটা দুটো বাসনই তো রয়েছে, তো আর কিছুই নেই, তাই ভাবলাম মেজেই নিই। আর দেখো আমি না যেন দিন দিন রোগা হয়েই যাচ্ছি, লোকে দিন দিন মোটা হয় বিয়ের পর, আর আমি জানি না কেন দিন দিন রোগা হয়েই যাচ্ছি। দেখো বাসন মাজছি, ভিডিওটা এডিট করার সময় দেখলাম যে না আমার হাতের শিরাগুলো দেখা যাচ্ছে। সবাই বলে যে তুই বিয়ের পরে রোগা হয়ে গেছিস আগের থেকে, কিন্তু আমি ঠিক বুঝতে পারতাম না, কিন্তু আজ ক্যামেরাতে মানে সরি যখন এডিট করছি তখন পুরো স্পষ্ট বুঝতে পারছি যে হ্যাঁ অনেকটাই রোগা হয়ে গেছি, হাতের শিরাগুলো দেখা যাচ্ছে। কেন এত রোগা হয়ে যাচ্ছে বুঝতে পারছি না, যাই হোক দেখা যাক কী হয়।
আজকের দিনটা হচ্ছে সোমবার আর এখন বাজে নটা চার। তো শুভ সকাল বন্ধুরা, welcome to my channel it's shubopakhi lifestyle. নতুন একটা দিন নতুন একটা ব্লগে তোমাদের আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসার স্বাগত। তো চলো তাহলে আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আর সাধারণত আমি এইভাবে এখন আর ইন্ট্রোটা দিই না, আজকে দিচ্ছি তার কিছু কারণ হচ্ছে কি বলবো, আজকে আমি অনেকটা বড় একটা ভুল করে ফেলেছি। আজকে আমার বরকে টিফিনও করে দিইনি বা আমার বর সকালবেলা খেয়েও যায়নি। তোমরা তো দেখলে একটু আগে ভাত আর ডাল সেদ্ধ বসালাম। কী হয়েছে বলো তো, কালকে ওই বাড়ি থেকে আসার পর থেকে জানি না কেন রাতেরবেলা সারাটা রাত আমি কালকে জেগেছিলাম। ধরো আমাদের শুতে শুতে বারোটা বেজে গেছে, হ্যাঁ বারোটা বেজে গেছে, কারণ বাড়িতে এসেছি ধরো ওই সাড়ে এগারোটার মতন, কি সাড়ে এগারোটার আগে হবে আমার ঠিক মনে নেই। তো এবারে মুখ ফুক ধুয়েছি, জামা কাপড় চেঞ্জ করেছি, ড্রেস চেঞ্জ করেছি, করে শুতে শুতে বারোটা বেজে গেছে। এবার সেই যে বারোটা থেকে সারাটা রাত আমি জেগে, কেন জানি না কালকে আমার সারাটা রাত ঘুম হয়নি, একটা ফোঁটাও ঘুম হয়নি আমার সারাটা রাত। এবার সারাটা রাত যেহেতু ঘুম হয়নি, আর যাদের মাইগ্রেনের প্রবলেম আছে দেখবে তাদের ঘুম না হলে না তাদের মাথা যন্ত্রণা করে। প্রথমত ঘুম আসছে না তার জন্য মাথা যন্ত্রণা করছে, আর মাথা যন্ত্রণা করছে বলে আরোই ঘুম আসছে না। তো সেই জিনিস কালকে সারাটা রাত আমি জেগেছিলাম। তো ভোরবেলা পাঁচটা কি সাড়ে চারটে পাঁচটা নাগাদ আমার ঘুম এসেছে। আর আমি ওই যে তখন ঘুমিয়েছি আর ঘুম থেকে উঠেছি ঠিক আটটা বাজে দশ মিনিট বাকি, তাও যদি একটা রং নাম্বারে ফোন না আসতো তার মানে আমি আমার বর দুজনের মধ্যে একজন উঠতাম না। দুজনে এত ঘুম ঘুমিয়েছি, আর আমি ঘুমাতে পারছি না আর আমার বরও ঘুমাতে পারছে না। ও আমার সাথে সারা রাত জেগেছিলো কালকে। তো একটা ফোন এসেছিলো রং নাম্বারে, তো ওই ফোনটা পেয়ে তখন আমি হট করে উঠে দেখি আটটা বাজে ঠিক দশটা মিনিট বাকি। আমার বরকে ডাকলাম, তো কী করবো বলো, কালকে রাতে ঘুম হয়নি, তাই আজকে আমার বরকে টিফিনও করে দিতে পারিনি। আমার বর টাকা নিয়ে গেলো যে বাইরে থেকে কিছু খেয়ে নেবে। তো জানি না কী করে হয়ে গেল আজকে আমাকে দিয়ে এরকম ভুলটা এত বড়, মানে কী করবো, এটা আমার ভুলও না, এটা আমার দোষও না। হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছে রাতেরবেলা, জানি না কেন হঠাৎ করে যেন ঘুমটা কালকে আসছিল না। যে কালকে যে সারা রাত ঘুমাইনি আমার এখনও ঘুম পাচ্ছে সেরকম কিন্তু কিছুই না, জানি না কেন। তো যাই হোক, আজকে এই কথাটা বলার জন্যই আজকে ইন্ট্রোটা এইভাবে দিলাম। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো তোমরা তো শুনলেই যে কেন টিফিনটা করে দিতে পারিনি। অ্যাকচুয়ালি সত্যি আমার আগের দিন রাতে ঘুম হয়নি, সারা রাত ঘুমিয়ে মানে সরি জেগেছিলাম, ওই জন্য সকালে উঠতে পারিনি বলে আর মানে দিতে পারিনি রান্না করে। আমিও কী করবো বলো, এতে তো আমার দোষ নেই, আমার শরীরটা খারাপ হয়ে গেছিলো তাই। তো যাই হোক, আমি খিদে খিদে পেয়েছিলো বলে আমি আমাদের সামনেই একটা দোকানে এসেছিলাম জিলেপি নিতে। আর দেখো মনে হচ্ছে না যেন মেলায় এসেছি, জানো তো। এরকম বেশ দোকানঘাট দেখলে আমার মনে হয় যেন মেলা আসছে, মেলা এসছে, মানে মেলায় এসেছি। সেখান থেকে জিলিপি নিচ্ছি, আনিয়েছি জানো তো লাল ব্লু টাইপের যেগুলো হয়, একদম খেতে বিচ্ছিরি ছিল। আমার দশটা টাকা জলে গেছে, বাট জিলিপি খেতে ভীষণ সুন্দর ছিল। আর মেলা বললাম বলে মনে পড়লো, মেলা তো আর কিছুদিন পরেই আসছে, যেহেতু এখন আষাঢ় মাস, তো মেলা তো অবশ্যই হবে, নৈহাটির মেলায় যাবো দেখতে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে ঠিক ছটা চল্লিশ। তোমরা তো দেখলেই যে আমি একটুখানি বেরিয়েছিলাম, গেছিলাম হচ্ছে জিলাপি আনতে।
তো জিলাপি আনতে গেছিলাম। আর কী করবো, সন্ধ্যাবেলা খিদে পাচ্ছে, কী খাবো কী খাবো কিছু বুঝতে পারছি না। অনেকদিন ধরে ভাবছি যে জিলেপি খাবো জিলেপি খাবো, কিন্তু যাওয়াই হচ্ছে না, আনাই হচ্ছে না। তো আজকে আমার বরের কাছ থেকে আসতে অনেকটা লেট হবে, তাহলে আমি যে যাই তাহলে আমি গিয়ে নিয়ে আসি। ভেবেছিলাম যে আমার বরকে বলবো, কিন্তু আমার বরের আজকে নাকি কাছ থেকে আসতে অনেকটা লেট হবে, আর তো ওই জন্য আমিই গেলাম আনতে। তো শুধু জিলেপি আনিনি, আরও কিছু এনেছি, তো তোমাদের দেখাচ্ছি কী কী এনেছি। আর দেখো চুলটা জাস্ট এইমাত্র খুললাম, এখানে একটা উঁচু করে আর যেরকম টেনে বাঁধা থাকে, কিন্তু আমার গাড়াটা হচ্ছে ঢিলা, ক্রাঞ্চি যেগুলো হয় না সেইগুলো, তো ওটা ঢিলা হয়ে গেছে। তা এখানে বেঁধে রেখেছিলাম একদম ঢিলা ঢিলা করে, তো তাও দেখছি মাথাটা একটু টান লেগেছে চুলে, আর মাথাটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে, তো ওই জন্য এখন বাধ্য হয়ে চুলটা খুলে ফেললাম। আমি জানি না কারণ আমার এই এই কাল তো সারা রাত ঘুমাতে পারিনি মাথা যন্ত্রণার জন্য, এই কদিন ধরে আমার মাথাটা না আমার প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে, কেন কি জানি বুঝতে পারছি না। তো যাই হোক বাদ দাও সেটা, তো সেসব কথা। তো এখন আমি চুলটা খুললাম, খুলে বসলাম। চুলটা একমাত্র কী বলতো, এই যে এরকমভাবে নিয়ে, এই যে এরকমভাবে দাঁড়া দেখাচ্ছি, এরকমভাবে নিয়ে যদি একটা বেঁধে রাখি তাহলে ঠিক আছে, কিন্তু বলো গরম, গরমের মধ্যে এত বড় চুল এইভাবে যদি আমি একটা ভাবে বেঁধে রেখে দিই, পিঠের ওপরে ঘাড়ের ওপরে পড়বে, তাহলে তো আরও বেশি গরম লাগবে, তাই না? তো ওইভাবে বেঁধে রাখতে পারছি না। তো ইচ্ছা আছে কাল কাল মঙ্গলবার, কাল তো চুল কাটতে পারবো না, সে বুধবার দিন ইচ্ছা আছে যাওয়ার, চুল কাটতে যাবো। রবিবার দিন তো যেহেতু রথ, চুল কাটা যাবে না, তো ওই জন্য যাবো চুল কাটতে। তো মা আর আমার বর দুজনেই বলেছে যে একদম ছোটো ছোটো করে চুল কেটে নিতে, কিন্তু এত কষ্ট করে যখন আমি বাড়িয়েছি, মানে চুল বড় করেছি, কাটতে না একটু মায়া লাগে গো, দেখবি চুল কাটতে একটু বেশি মায়া লাগে, কারণ আমার চুল অনেকটাই বড় হয়ে গেছে, কোমর অবধি চলে এসেছে। আর দেখো আমার চুল না একদম স্ট্রেট বানা, দেখো এই দেখো একদম স্ট্রেট বানা। আমার চুলগুলো নাকি সবাই বলে যে খুব সুন্দর নাকি। তো যাই হোক, তো বলো এরকম কাটতে তো ইচ্ছা করে না, একটু মায়া লাগে এত বড় করে যখন চুল বাড়িয়েছি, কিন্তু কী করবো, আগে তো শরীরটা দেখতে হবে। তো দেখা যায় কী করি। তো যাই হোক চলো, অনেক বক বক করে ফেলেছি সন্ধ্যাবেলায়, কী কী এনেছি আগে তোমাদের সেটা দেখিয়ে দিই। তো দেখো এনেছি বলতে সেরকম কিছুই না, শুধু এনেছি জিলাপি, আড়াইশো জিলাপি এনেছি। এই দেখো জিলাপি এনেছি, আর এনেছি, দাঁড়াও প্যাকেট থেকে না খুলতে পারছি না, এই যে এটা এনেছি, এটা হচ্ছে দশ টাকা এনেছি। এটাকে লালুগুলো আমরা বলি, কোথায় কে কী নামে জানো, জেনে মানে ডাকো, অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলো না। আর সবাই সন্ধ্যা দিচ্ছে তো ওই জন্য শঙ্খের আওয়াজ হচ্ছে। এ দেখো, তো এটাই নিয়ে এসেছি। এটা খেতে আমার ভালো লাগে, এটা খেতে ভালো হবে কি খারাপ হবে জানি না, দেখবো অনেক সময় তেলচিটা তেলচিটা গন্ধ বেরায়। তো যাই হোক, এটা দশ টাকা নিল, একটা নিয়ে এলাম। আমরা তো আমাদের এখানে তো লালু ভুলু বলে, আমি ছোটো থেকে লালু ভুলু বলে অভ্যস্ত। তো কোথায় কী নামে ডাকে একটুখানি কমেন্ট করে অবশ্যই বলো। তো চলো জিলেপি খেয়ে নিই। এই দেখো জিলেপি সবটা অবশ্য আমি খাবো না, কিছু জিলেপি আমার বড় জন্য রেখে দেবো। আমরা তো আটলে একটা থেকে কি দুটো খাবো, তারপর দেখবে আর মানে মিষ্টি জিনিস না আমি এক থেকে দুটো খাই, তারপর আর খেতে পারি না। দেখে মনে হবে অনেক খাবো অনেক খাবো, কিন্তু যে এক থেকে দুটো খাবো না তারপর আর খেতে পারবো না, এমন অবস্থা হয় আমার। আর আমার বর আমাকে মুখ করে, জানো তো কী করবো বলো, এতে আমার তো কোনো দোষ নেই না যদি আমি না খেতে পারি বেশি। অ্যাকচুয়ালি আমার পেটের খোরাকটাই ছোটো জানো তো, ওই জন্য। যাই হোক চলো খেয়ে নিই।
তো দেখো এদিকে এখন বাজে সাড়ে আটটা কি আটটা মতন, না না আটটাও বাজেনি এখনও, পৌনে আটটা মতন বাজে। তো আমার বর আসতে লেট হবে, তাই ভাবলাম যে চলো আজকে আমি রুটিটা করে নিই। আর দেখো আটার মধ্যে একটু নোংরা থাকে, ওই জন্য ভালো করে চেলে নিচ্ছি। আর চালার সময় যে কত আটা বাইরে পড়েছে কি বলবো। তো যাই হোক, আজকে আমি ডিউটিটা করে নিচ্ছি, আমার বরের ডিউটিটা। তো আটাটা চেলে নিয়ে আটাটা মেখে আমি রুটি করে নেবো। আর এরপরে আমি কোনো রকম কোনো ব্লগ শ্যুট করতে পারবো না, কেন পারবো না সেটাও তোমরা মানে এর পরের ক্লিপে দেখতেই পারবে। তো যেটা বলছিলাম, আষাঢ় মাসের মেলা, মেলা মানে কিন্তু ঠেলা খাওয়া। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে মেলাতে জিলাপি খাওয়া। কে কে আমার মতন জিলাপি খেতে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্ট করো।
এখন বাজে ঠিক দাঁড়াও দশটা আটত্রিশ বাজে। মুখটা কালো কালো লাগছে তো, হুম এবার দেখো এবার এবার মনে হয় ঠিক আছে। এখন বাজে দশটা আটত্রিশ, আর আজ হচ্ছে মঙ্গলবার, কাল ছিল সোমবার। তো কাল আমি রান্না বান্না করে মানে রুটিটা করে আর কিছু দেখাইনি। আর রাতে, কারণ কি বলতো, রাতে কালকে খেতে খেতে আমাদের বারোটা বেজে গেছে। আমার বর বাড়ি এসেছে বারোটার সময়, সাড়ে এগারোটা পৌনে বারোটার সময় বাড়ি এসেছে। আর তোমরা হয়তো সবাই জানো যে আমার রাত হলে প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ করে, কেন আমি জানি না। রাত হলে জ্বর আসবে, রাত হলে গা হাত পা ব্যথা করবে, গা হাত পা যন্ত্রণা করবে, মাথা যন্ত্রণা করবে, আর ভালো লাগে না জানো তো। রাত হলেই আমার শরীরটা জানি না কেন খারাপ হয়ে যায়। তো তার জন্য আর কালকে বারোটা বেজে গেছে, এমনিও শরীরটা ভালো লাগছিল না, ওই জন্য আর কালকে আর ভিডিওটা শেষ করিনি। তো ওই জন্য আজকে সকালবেলা এলাম। আজকে সকালে আমার শরীরটা খুব একটা ভালো নেই, কেন জানি না, গা হাত পাটা ব্যথা ব্যথা করছে, হালকা হালকা জ্বর জ্বর লাগছে, কেন ঠিক বুঝতে পারছি না। আমি এরকম সেরকমভাবে জলও ঘাঁটি না, কারণ তোমরা দেখো হয়তো সকালবেলা রান্না বান্না বাসন যে কটা মাজতে সে কটা তো আমাকে মাজতেই হবে না, ওই বাসন মাজি ব্যাস। আর টুকটাক হয়তো একটা দুটো জামা কাপড় ধুই বা কাচি এইটুকুই, এছাড়া তো আমি আর জল ফল ঘাঁটি না, কারণ দুজনের সংসারে কতটাই বা জল ঘাটা লাগে তাই না বলো। তো ওই জন্য তো বেশি জলও ঘাঁটি না, বেশি জামা কাপড় কাচাকুচিও করি না, তাও যায় না কেন। শুধু রাত্রেবেলায় জ্বরটা আসছে, আমার সারাদিনটা জ্বর আসছে না, শুধু রাত্রেবেলা জ্বর আসছে। আর এখানে তো আগের দিন দেখেছিলাম যে জ্বরটা হয়েছিল, তো দেখছি জ্বরটা কমে গেছে। আর মানে ভেতরে ভেতরে জ্বর থাকছে, আমার জ্বরটা খুব একটা বাইরে আসে না, যে রাত্রেবেলা যে জ্বরটা আসে না সেরকমভাবে জ্বর আসে না, হালকা হালকা গা গরম হচ্ছে, গা হাত পাটা ব্যথা হচ্ছে। বাট আমি নিজে ফিল করতে পারছি যে মানে জ্বর জ্বরটা মানে লাগছে ভাবটা, কিন্তু ওরকমভাবে কিন্তু ওরকমভাবে জ্বরটা আসছে না জানো তো। কেন কী হচ্ছে আমি না ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এইটুকু। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো কাল দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে।